কাবিল তো কাবিল তো কাবিল।
Good afternoon everyone and welcome back to a new vlog. আবার নতুন ব্লগ। এই যে শানিকে এখন দুপুরের খাবার খেতে দেওয়া হয়েছে, তারপরে আমরা রেডি হব, রেডি হয়ে সবাই বেরোবো।
ভাজাগুলো এক সাইড করে দাও, তুমি হাত দিয়ে এক সাইড করে দাও।
করে দিন তুমি।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, খাও না, না এটা তোমার।
তোর দিকেই তাকাচ্ছে।
না ভাজাটা তুলে নাও।
বল
ভাজা তুলে নিন।
আচ্ছা ঠিক,
না রে, স্নান করতে গেছে। চলে আসছে সবাই, এখান থেকে চারটার দিকে চলে আয়,
ওই শাকলানিটা তুলে দাও।
হুম দিচ্ছি।
চলেন তুলে নে ভাই,
পাঁচটার দিকে আমার টাইম লাগে। হ্যাঁ
ও খেতে বসেছে।
খাওয়া হয়ে গেছে, তাও একটু ডাকো না।
আচ্ছা নে, এসো, তুমি এসো
আমি পিছনে বসে গেছি। আমার ওর সাইডে দুটো একটা থালা নিয়ে আসবো।
না, ওইটার মধ্যে ঢেলে দাও, তুমি খাবে না?
হ্যাঁ হ্যালো,
আমি ওখান থেকে একটু নিচ্ছি।
এটা বাড়িতে, পুরাতন বাড়িটাতে, এই
ঝাল তো নো সাইডে দিয়ে
আচ্ছা
নতুন নতুনটাতে, রফিকুল মাস্টারের বাড়ির সামনে।
আমার একটা থালা। এখানে দেখো আমরা সবাই মিলে খেতে বসে গেছি। ভাই ছিল, আমি ছিলাম, আপা ছিল, তারপরে হচ্ছে কি আমার পিস্তুত জামাইবাবুরা সবাই মোটামুটি ছিল, সবাই মিলে, দাদু ছিল, দাদুর অলরেডি খাওয়া হয়ে গেছিলো, তবুও দাদুকে বলেছিলাম যে একটু বসো। এই যে দেখতে পাচ্ছ এটা হচ্ছে গিয়ে আমার পিসির মেয়ের হাজবেন্ড, তো বলো না পিসতুতো জামাইবাবুরাও ছিল। তো সবাই মিলে এখানে কিন্তু মজা করতে করতে খাওয়া দাওয়াটা হচ্ছিলো। বাচ্চা পাটির খাওয়া হয়ে গেছিলো, তবু ওই যে আমাদের সাথে একটুখানি বসে খেয়ে নিচ্ছিল। খেতে খেতে অনেকটা টাইমই হয়ে গেছিলো। বিয়ে বাড়িতে যতই তুমি সবকিছু আর্লি করো না কেন, আলটিমেট কিন্তু তুমি গিয়ে দেখবে কিছুটা হলেও লেট হয়ে গেছো। খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন পাঁচটা বাজে, মেঘাও চলে এসেছে টাইমে। পাঁচ কটা বাজে?
কটা বাজে মেঘা? ওর আজকে টাইমের কোনো খেয়ালই নেই।
তো মেকআপ ডান, শাড়িও হয়ে গেছে, এবার চুল তুলছে একদম ন্যাচারাল না, সুন্দর।
না না, মেকআপ কিন্তু দারুণ করেছে, একদম একদম সুন্দর। আর এবার ওর হবে তাই তো?
হ্যাঁ সানিও এখানে কিন্তু বরের সাজে রেডি হয়ে নিয়েছে, ও ড্রেস পরা হয়ে গেছে, আমি ওইদিকে রেডি হচ্ছিলাম, আয়ান রেডি হয়ে গেছে, ভাই রেডি হবে। আর এখন যে কাজটা সেটা হচ্ছে ওকে ও ক্ষীর খেতে বসবে, মানে খঞ্চা খাওয়ানি যেটা বলে সেটাও এখানে বসবে, মানে বর ড্রেস পরে রেডি হয়ে ওর সামনে ক্ষীর পায়েস, মানে বিয়ে করতে যাওয়ার আগে সবাই ওকে একটু মিষ্টি মুখ করে, একটু আশীর্বাদ করে, আর সবাই যে যেমন হয় আর কি সেটা ওকে দিয়ে আশীর্বাদ করে।
খালি হাতে গেলে খরচা খাবি না, একদম বুদ্ধি মাথা দিচ্ছি না, একদম মোটা ধরে নিবি।
তো
আজকে তো সুযোগ আছে বাগনা, কাকি আছে, মামি আছে, যা যা আছে ছেড়ে কথা বলবি না।
এখানে প্রথমে দেখো দাদুই শুরু করলো খাবারটা দিতে এবং সবাই ওর আগামী দিনগুলোর জন্য শুভকামনা বা ওকে শুভেচ্ছা জানায়। তো এর এইরকমভাবে এই সিস্টেম, আমাদের এটাকে বলে খঞ্চা খাওয়ানো। আর ক্ষীর খাওয়ানোর সময় কিন্তু এখানে কিন্তু সবাই ওকে যার যেমন হয় আর কি ক্যাশ টাকা দেয়। প্রথমে দাদু দিল, আর এবার যে দিচ্ছে সেটা হচ্ছে আন্টি, মানে আমার পিসি, আমার কিন্তু একটাই পিসি, তো ওই একটা পিসি, আর পাশে যে আছে আমার ওটা পিসতুতো বোনের মেয়ে বাহা, তারপরে এইদিকে এসে বসলো আমার একটা বুনু। তো এখানে সবাই রয়েছে আমার ফ্যামিলির প্রত্যেকটা সদস্য। এখানে দেখতে পাচ্ছ এটাও কিন্তু আমার এক আন্টি, মানে আমি আমার কাকিমাদেরকে এবং পিসিকে আন্টি বলেই বলি। আমার বাবারা ছয় ভাই, তো ছয় ভাইয়ের সব সব কাকিমারাই এখানে মোটামুটি ছিল। তারপরে এখানে দেখো আম্মা দিয়ে দিল, তারপরে একে একে আমরাও সবাই দেব। ইনায়া দেখো এখানে আমার কোলে ঘুমিয়ে পড়েছে, আমি ওই অবস্থাতেই শানিকে ক্ষীর খাওয়ালাম। তারপরে বসলো জামান, জামানও রেডি হয়ে গেছে। এবার জামান রেডি হয়ে ওর গালে বা মুখে ক্ষীর দিচ্ছে। সবাই দিয়েছিল, আরও সবাই ছিল, সবার ভিডিও ফুটেজটা আমি নিতে পারিনি, যতটা সম্ভব হয়েছে আমি তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করেছি। আর একটুখানি ইনুর শরীরটা যেহেতু ডাউন ডাউন ছিল, তাই জন্য আমি একটুখানি দূরে দূরেই ছিলাম। এখানে দেখো না জামানের কাণ্ড, ও এখানটাতে মজা করছিল, আড্ডা মারছিল, আর কি করছিল আর কি।
তারপরে এলো মা দিতে, আরও সবাই এর মিডিলে দিয়েছিল, সবার লাস্টে মা, মানে লাস্টে নাকি মাকে দিতে হয়, তো সবার লাস্টে মা দিয়ে এই যে খঞ্চা খাওয়ানো বা এই পর্বটা কমপ্লিট করলো। আর এখানে খঞ্চা খাওয়ানোর সময় সবাই যে সানিকে টাকা দিয়েছিল ও তো ওরমভাবেই রেখে দিয়েছিল। তারপরে আপা এগুলোকে এক জায়গায় করে দিচ্ছে, বললো আমাকে দাও আমি ঠিক করে গুছিয়ে ওটাকে গুনে রেখে দিচ্ছি। তো ওই দায়িত্বটা আপাই নিয়েছিল আর আমি এদিকে ইনুকেই নিয়েছিলাম।
হুম হুম, ওখানে যাবো।
ফাইনালি বরযাত্রী যাওয়ার জন্য রেডি, ভাইকে নিয়ে যাচ্ছি, ভাইয়ের বউ নিয়ে আসছি। চলো।
চলো,
তবে মেয়েটার একটুখানি শরীরটা খারাপ করেছে, নইলে ভালো।
দেখো অবস্থা, মুখ দেখেই বোঝা যাচ্ছে।
ঠিক আছে চলো, আমার মেয়ে এমনিই সুন্দর ডল, চলো কোনো অসুবিধা নেই। সব আছে, টুপি সোয়েটার মোজা। হ্যাঁ হ্যাঁ, না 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 তুই হ্যাঁ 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 চলো, বরমালা ওখানে লাগবে।
শোনা। এই
আম্মু আম্মু বলো দুটো দুটো বলো,
টুকটুকি দে।
এই ওই দুটো দুটো করে দাও তো ওখানে বসে।
এই নে জুতা মুতা নিলি? চ চ চ চ চ।
এবার বেরোনোর পালা, বাড়ির সবাইকে বাবা মায়ের সাথে একটুখানি ফটো তোলা হচ্ছে, আন্টিরা ছিল, কাকুরা ছিল, সবাই একটু ফটো তুলে নিচ্ছিলাম। আমার সব কাকুরা ছিল, সবার সাথে। এই মুহূর্তটা কিন্তু খুব ইমোশনাল একটা মুহূর্ত, মেয়েকে নিয়ে আসার মুহূর্ত, ছেলে বিয়ে করতে যাওয়ার মুহূর্তটা সত্যি খুব ভীষণ মানে একটা ইমোশনাল টাইম, সবার চোখ ছলছল হয়ে যায়। তো এখানে বাবা মার চোখটা অবভিয়াসলি একটুখানি হয়ে গেছে, তবে আনন্দ, বৌমা নিয়ে আসছি বাড়িতে, আরও একটা মেয়ে নিয়ে আসছে, তাই না? এক মেয়ে যেমন বিদায় করেছে, আরও একটা মেয়ে আসছে। আর এখানে দেখো পিসি মানে আন্টি, মানে আমার একটাই তো পিসি, দোয়া পড়ে এখানে শানিকে বিপদের দোয়া পড়ে ওকে ফু দিয়ে দিচ্ছে। এই মুহূর্তগুলো প্রচণ্ড হার্ট টাচিং হয়। তো এখানে দেখো সবাইকে বলে আমরা বেরিয়ে পড়েছি, এবার গাড়িতে উঠবো। তো শানির গাড়িটা মানে বরের গাড়িটা প্রথমে আমরা আমরা একদম সামনে দাদুকে বসাবো, কারণ এখন তো আমার মনে হয় সব থেকে মানে আমাদের সবারই সবার ওপরের যিনি গার্জেন সেটা হচ্ছে দাদু। দিদা থাকলে আজকের দিনে খুব খুশি হতো, খুব মানে একটা জায়গায় কিন্তু থেকে যাচ্ছে, আরও সবাই অনেকগুলো মানুষের ঘাটতি থেকে যাচ্ছে।
সবগুলোকে ওভারকাম করে হাসি মুখেই বাড়িতে বৌমা আনতে চলেছি, তাই না? বাবা মা নিয়ে চলে আসতে চলেছে, আমি একটা বোন আনতে যাচ্ছি, তো খুব আনন্দ হচ্ছে, খুব খুশির মুহূর্ত। তো দাদুকে আমরা আগে সামনে বসিয়ে দিলাম, আর মিডিলটাতে আমি, সানি, আর ওইদিকে আমিনা আপা বসে পড়বো, আর পেছন দিকে জামান, আশরাফুল ভাই, আয়ন বসে পড়বে। তো এরকমটাই ঠিক আছে। তারপরে আরও যেই গাড়িগুলো রয়েছে সমস্ত গাড়িগুলোতে সমস্ত মানে বাড়ির সব লোকজন, কাকুরা বসবে, আন্টিরা বসবে, সব আন্টিরা যদিও বা যায়নি, যে কজন আন্টি গেছিলো, তারপরে বাড়িতে আরও যারা গেস্ট ছিল, তারপরে যাদেরকে বরযাত্রীর জন্য বলা হয়েছিল, সবাই একে একে বসবে, সবাই বসে পড়লে তারপরে গাড়ি ছাড়বে।
ঠিক আছে।
মামা নিয়ে যাচ্ছে না,
বরের গাড়িতে উঠে পড়েছি, ফাইনালি যাচ্ছি বিয়ে করতে। আমার না খুব টেনশন হচ্ছে, এরম ভাবে এতটা দায়িত্ব নিয়ে কোনোদিন। হ্যাঁ
ওসাপি, ওই দাদাটার বলো না জানলাটা বন্ধ করে এসিটা ছাড়তে, ভাইয়ের খুব কষ্ট হচ্ছে।
হ্যাঁ
কি গো চালাও না
একটুখানি পেছনে যারা বসে আছে কষ্ট হচ্ছে। হ্যাঁ এবার আমাদের গাড়ি ছাড়লো, সবগুলো আগে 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 বেরিয়েছে, তারপর মানে যাচ্ছে।
কোথায় থামবো? ওখানে ব্রিজে কেন দাঁড়াবো? ও ওখানে ওখানে লাইন দেবো। হ্যাঁ ঠিক আছে, ব্রিজের ওখানে দাঁড়িয়ে লাইন করবো।
ওরা একটা গাড়ি নিয়ে চলে গেছে,
নিয়ে চলে।
গুঞ্জু, ও গুঞ্জু, ইনায়া গুঞ্জু, পিছনে আয়ান দাদা বসেছে। এবার দেখো তো আমরা কোথায় বসে আছি, আমি আর ইনু। ইনু কিন্তু আমার এখানে চলে এসেছে, তাই তো মাম্মা? হ্যাঁ হ্যাঁ, এই দেখো আয়ান, দেখেছো কেমন কথা বলতে শিখেছে? এ বাবা, এ বাবা, টুন টু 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 টুন টু টু, ম্যাও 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 ম্যাও, বিল্লি কারকে ম্যাও ম্যাও।
আমরা এসে পৌঁছে গেছি, বা শানির বন্ধুরা সব ভর্তা ফাটাবে, তাই আমরা এখন গেটেই গাড়িতে বসে থাকি। ওয়ালাইকুম আসসালাম।
এ মেয়ে পক্ষ
হ্যাঁ, ওটা মেয়ে পক্ষ।
মেয়ে পক্ষ
না না, আমি দুই পক্ষ ভাই, আমি মাঝখানে দাঁড়িয়ে আছি, ওইদিকে গেটে যাইনি।
না, দুই পক্ষ না, দুই দুই পক্ষ হলে হবে না, দুই ফাটা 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 করবো না হ্যান্ডশেক, তুই মেয়ে পক্ষ।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, কুল কুল।
হ্যাঁ না, কাটবে যখন হাত দেবে মেয়ে পক্ষ।
আয় আয় আয়।
এই সুমিতা ফোন করতে ব্যাটারি নিয়ে আসতে বল আমার।
আমি পাঠিয়ে তাহলে।
হ্যাঁ হ্যাঁ যান যান।
বলছি আন্তারের ব্যাট থেকে ওর ক্যামেরার ব্যাটারি নিয়ে আসবো তো বসে গেছে।
আয় মা, না
আর একটু একটু ফুলটা তুমি তাকাবে তো, ফুলটা ধরো, এখানে তাকাও, দুজনে তাকাও তো।
ফুলটা ধরো। হুম
আরেকবার, আরেকবার দেখাবে, হয়ে গেছে।
দাদু
আয়ান তুই নিচে চলে যা।
এই না দাও, কি হলো? এ তোমাদের এই সিজার টিজার কোথায়?
তুমি যাও, তুমি নিচে চলে যাও, নিচে চলে যাও।
করো তাড়াতাড়ি করো।
কোনো কিছুই লাগছে না, আমাদের ভালো লাগছে।
আমরা আমরা একদম নর্মালে আছি, নর্মালে আছি।
ঠিক আছে, খাতা পেন নিয়ে আসতে বলো, খাতা পেন।
আচ্ছা আচ্ছা, আরে তা গেট না খুললে দেবো কি করে দাদু? এই গার্জিয়ান, এই দাদু, এই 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 গার্জিয়ান, এই সামনে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা শোনো, আমি আমার একটা কথা বলি। হলো তোমাদের ক্যাপ্টেন কে? হ্যাঁ বলো বলো ক্যাপ্টেন কে? রেজা, এই তো। আচ্ছা ঠিক আছে, নাও। হলো তোমরা এই এগুলো কিনেছো, এই মিষ্টি খাওয়ার জন্য সন্তুষ্ট হয়ে দিয়ে দিচ্ছি, নাও শিখে নাও। আরে না, ওর ভিতরে অনেক আছে, ধরো। এই দেখো, এই তো এটা, এই ধরো, খানি ধরো, খানি ধরো, কাঁচি ধরো, কাঁচিটা ধরো। এই না, ওইটা তুমি ধরো, হাত দিয়ে একটু হাত লাগাও, আমার এটা হাত লাগাও। চলো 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 চলো।
আমরা এখানে এসে পৌঁছে গেছি, টিফিন খাওয়া হয়েছে, এখন স্বামীর সাথে ফটো সেশন চলছে, তারপরে ডিনার হবে, বিয়ে পড়ানো হবে, তারপরে বিদায়, তারপর খঞ্চা খাওয়ানো হবে, অনেক এখন অনুষ্ঠান বাকি আছে। ফটো সেশন কমপ্লিট হলো, এবার বিয়ে পড়ানো হবে, তারপরে খাওয়া দাওয়ার পর্ব হবে। জানি না, হয়তো ছেলের বিয়ে আলাদা জায়গায়, মেয়ের বিয়ে তো এরকমই হয়। এখন কিভাবে কি এখানকার নিয়ম সে অনুযায়ী বিয়ে পড়ানো হবে, তারপরে।
আরে একজন এসে দেখো আগে আগে খেয়ে নিয়েছে।
কই না তো
হ্যাঁ খেয়েছে, না খেয়েছে, এসেই খেতে বসে গেছিল, এসেই খেতে বসে গেছিল।
রেখা জিজ্ঞেস কর, রেখা জিজ্ঞেস কর। না না আমার গাছ ছিল, আমার
না না আমি দেখেছি, আমি দেখেছি, তুমি জানো আর খেতে বসো না।
আসার থেকে আমি তোমার কাছে ছিলাম তো।
এ খেয়ে নিয়েছে তো, এই খাওয়া হয়ে গেছে, দুজনারই হয়ে গেছে।
বিয়ে করতে আসার সব থেকে আসল মুহূর্ত হচ্ছে বিয়ে পড়ানো বা নিকাহ পড়ানো। তো নিকাহ পড়ানোর আগে এখানে সমস্ত কাগজপত্রগুলো ঠিক করে নেওয়া হচ্ছে, মানে দেনমোহর কতটা হবে, তারপরে মানে বাড়ির অ্যাড্রেস, আমাদের যেমন সানির বাড়ির অ্যাড্রেস তো আজ এখানে মালদা হবে না, যেহেতু আমাদের এখনো উত্তর দিনাজপুরে সব কিছু রয়েছে, অ্যাড্রেসও ওইখানকার রয়েছে, তো কাকুকে সামনে রেখে মানে উত্তর দিনাজপুরে যে অ্যাড্রেসটা সেটা লিখে নেওয়া হচ্ছে, তারপরে তাব্বুর বাড়ির যে অ্যাড্রেস সেগুলো লিখে নেওয়া হচ্ছে, এইগুলো, তারপরে সাক্ষীকে মানে সাক্ষী যাদের রাখা হয়েছে সাক্ষীর নামগুলো লিখে সমস্তটা ঠিক করে নেওয়া হচ্ছে।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
ফ্যানটা বন্ধ করে দিন না।
বিসমিল্লাহির রহমানির রহিম। বন্ধ বন্ধ করো। আমার ইজাজত দিলে হুকুম দিলে
কর
জোরে পড়।
জোরে কর।
বিসমিল্লাহির রহমানির রহিম। पहला कलिमा तय्यब লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। दूसरा कलिमा शहादत अशहदु अल्लाह इलाहा इल्लल्लाह व अशहदु अन्ना मुहम्मदन अब्दुहु व रसूलुहु। तीसरा कलिमा तमजीद सुबहानल्लाहि व बिहम्दिही अस्तगफिरुल्लाह रब्बी। तीसरा कलिमा तमजीद सुबहानल्लाहि वल्हम्दुलिल्लाहि वल्ला इलाहा इल्लल्लाह वल्लाहु अकबर वला हौला वला कुव्वता इल्ला बिल्लाहिल अलील अज़ीम। चौथा कलिमा तौहीद ला इलाहा इल्लल्लाह वहदहु ला शरीका लहु लहुल मुल्कु व लहुल हम्दु युहयी व यमीतु बियदिहिल खैरु व हुवा अला कुल्ली शैइन कदीर। पांचवा कलिमा तहमीद सुबहानल्लाहि व बिहम्दिही अस्तगफिरुल्लाह अस्तगफिरुल्लाह अस्तगफिरुल्लाह। বিহা শাদির মানে হলো ইজাব ও কবুল, ঠিক? ব্যাস, তো খালি রাজি হওয়া হবে, কথা কবুল করাম, বাস আর কিছু নেই করা হবে। এবার তুই শুনেলে এই বিবাহ কি হলিয়া, কে সাক্ষী ছে, কে উকিল ছে, বাস এটুকু। এবার শোন, আর তুই কিছু বলিস না। দিলজার হোসেন ইবনে ইলিয়াস মোহাম্মদ, এই বিবাহের আসল জিনিস এটা দেন মোহর, মুকাররারা দেন মোহর, ধার্য করা মোহর, দেন মোহর চৌদ্দ লাখ, তার মধ্যে উসুল ছ লাখ, বাসকলে জেবর না, জেবরই তো, টাকা তো নগদ নি না, জেবর বাস ওই তো জেবর, বাসকলে জেবর।
হুম।
এলাওয়া আরো কিছু যত কিছু নানা নফকা এগুলা দেওয়া গেল। এবার শোন, बहैसियत काजी बनकर मुनाजिर की वकालत में दो गवाहों की मौजूदगी में, गवाह अव्वल साबुत, गवाह दोम निस्तार, निस्तार अहमद आप लोगों की तरफ से गवाह, साक्षी और साबुत लड़के की तरफ से, इन दो गवाहों की मौजूदगी में भरी महफिल में अब तुम्हारी निकाह पढ़ाने जा रहा हूं। किसके साथ? दिलजार हुसैन के साथ। अब बताओ, क्या तुम इस निकाह पढ़ाने की हमको इजाजत देती हो? तो कवाबे हाँ, कोई नहीं कहे, तू नीचे है ना? हाँ, सुभान अल्लाह, अल्हम्दुलिल्लाह। और एक बार से दिलजार हुसैन इब्ने इलिया इलियास मोहम्मद, ग्राम गुलंदर, पोस्ट ऑफिस गुलंदर, थाना इटाहार, जिला उत्तर दिनाजपुर। मुकर्ररा then मोहर चौदह लाख, जिनमें से वसूल पाया गया बशक्ल जेवर चौदह छह लाख। मौजूदगी में दिलजार हुसैन को अपनी शोहरियत में कबूल करती है? हाँ। कबिल तो कबिल तो कबिल तो कबिल तो। हम्म কলমটা লে ধর, আর হচ্ছে বাকি ছিল। ধীরে ধীরে চল, ধীরে ধীরে নাম।
চলো চলো, রাস্তা। সেনিটা এর কাছে যে নিয়ে আজকে দিয়েছিলাম।
ও তো ঘরে দুয়া হবে তো।
হ্যাঁ, নিয়ে
লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। दूसरा कलिमा तमजीद सुबहानल्लाह कदीर दूसरा कलिमा तकबीर सुबहानल्लाह।
হলো কত বড় কাজ হলো, এটা বিশাল বড় কাজ।
আলহামদুলিল্লাহ খুব ভালোভাবে বিয়ে পড়ানো কমপ্লিট হলো। এবার আমরা যাচ্ছি খাওয়া দাওয়া করতে। মানে বিয়ে পড়ানোর আগে ছেলেও খায় না, এবার সানি যেহেতু খায়নি তো আমরাও কেউ খাইনি। এবার আমরা একসাথে বসবো। বরযাত্রী যারা এসেছিল সবারই মোটামুটি খাওয়া হয়ে গেছে, শুধুমাত্র আমার, আশরাফুল ভাই, জামান, আপা, তারপরে রনি, রিক এরা যারা ছিল, এদের বাপিদা, আরহান, এদের খাওয়াটা আরহানের হয়ে গেছিলো, সরি, এদের খাওয়াটা বাকি ছিল, তাব্বুও খায়নি। এবার আমরা ওপরে চলে যাচ্ছি, ছাদে গিয়ে একসাথে বসে সবাই মিলে খাওয়া দাওয়াটা করে নেব। এখানে খাওয়া দাওয়ার আয়োজন তো অনেক কিছু ছিল, মেনুতে যেমন ছিল, এখানে খাঞ্জার থালা হয়েছিল। তাছাড়া মেনুটা একবার বলে দিই, নানপুরি, চানা মটর ছিল, ফ্রাইড রাইস ছিল, বেগুনি ছিল, মাছের মাথা দিয়ে মুগ ডাল, তারপরে পনির দিয়ে একটা নবরত্ন মাছ ছিল, মাছের কালিয়া ছিল, মাটন কষা, চাটনি, পাঁপড়, দই, মিষ্টি। তারপরে এখানে দেখো একটা প্লেটে সুন্দর করে কি সুন্দর মিষ্টি, ফল, তারপরে দই, ড্রাই ফ্রুটস এগুলোকেও সুন্দর করে সাজিয়ে দিয়েছিল টিফিনের জন্য। তো আমরা আর টিফিনটা খাওয়া হয়নি, একবারে বসেই ভাতটা খেয়ে নিচ্ছি। আর খাঞ্জার থালাটাও দেখো খুব সুন্দর করেই কিন্তু ওরা সাজিয়ে দিয়েছিল, একদম যা যা মেনুতে ছিল সব কিছুই মোটামুটি দিয়েছিল। আর এখন যখন আমরা খাচ্ছি তখন অনেকটাই রাত, তো বেশিরভাগ সবারই খাওয়া হয়ে গেছিলো, আমরা সবার লাস্টে খেতে বসেছিলাম। আর এখানে যে নিয়মটা হচ্ছে, প্রথমে হচ্ছে গিয়ে মানে আমাকে আর তাব্বুকে রাখো দিয়ে এখানে খঞ্চা খাওয়াবে, তো খঞ্চা খাই খাইয়ে দিচ্ছে পায়েস, তারপরে মিষ্টি মুখ করে আমরা অন্য কিছু খেতে পারবো।
হ্যাঁ হ্যাঁ, আমি দাদার পাশে বসে যাচ্ছি।
দেখো এগুলো কি নিয়ম আমি জানি না, তবে যেমনভাবে আমাদেরকে বলেছিল পুরোটাই আমি চেয়েছিলাম একদম সুন্দর করে পালন করে খেতে।
ইনা আছে না, ও খেতে দেবে না ওইভাবে।
দেখতেই পাচ্ছ আমরা কতটা টায়ার্ড লাগছে, আর যেন শরীরে এক ফোঁটা এনার্জি বেঁচে নেই, কিন্তু না, এনার্জি তো রাখতেই হবে।
ওই দেখো, এই দেখো তো কি খাওয়াচ্ছে।
এত সুন্দর মুহূর্ত, এই টাইমটার জন্য, এই সময়টার জন্য কতদিন ধরে অপেক্ষা করে আছি। তো যখন এই টাইমটা এলো সুন্দর করে কাটাতে তো হবেই।
না না না, কমজোর।
খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, কিন্তু মেন কাজগুলো তো হয়নি এখনো, মালা বদল হয়নি, ফটোশুট হয়নি, সেই হবে সাড়ে এগারোটা।
কটা বাজে একবার দেখাও।
এলা চেঞ্জ করবে ওখানে? কোট প্যান্ট পরবে?
না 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 না,
ওটাই তো, এখানে আর
আচ্ছা এর দুটো ট্রলি তো নিতে হবে নাকি?
হ্যাঁ দুটো মাসিকে বলো।
আচ্ছা চল চল চল।
আসো আসো আসো, তোর যেগুলো বাকি আছে ওগুলো কর।
এখান থেকে তুলবো না ওখান থেকে?
এখান থেকে করিস না, এত দূর থেকে করিস, ওই ওইখান থেকে।
ওখান থেকে প্যান্ডেলের ভিতরে।
শোনো শোনো, এত দূর থেকে নিয়ে যাওয়ার দরকার নেই, ওই ওই গলিটা থেকে স্টেজে তুলবো।
আচ্ছা, এখান থেকে।